শিশির অধিকারীকে প্রণামের মাসুল। কাঁথি পুরসভার চেয়ারম্যানের পদ থেকে সরে যেতে বলা হলো সুবল মান্নাকে। গত বৃহস্পতিবার কাঁথির একটি বেসরকারি স্কুলের অনুষ্ঠানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গিয়েছে সুবল মান্নাকে। এমন ঘটনায় শোরগোল পড়ে যায়। পুরপ্রধানের বিজেপি ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন ওঠে। সুবলকে শোকজ করে তৃণমূল নেতৃত্ব। সূত্রের খবর, সুবল শোকজের জবাব দিলেও তা সন্তুষ্ট করতে পারেনি দলীয় নেতৃত্বকে। তাই এবার আরও কড়া পদক্ষেপ করা হলো। মৌখিকভাবে সুবলকে কাঁথি পুরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিতে বলেছে তৃণমূল। রাজি না হলে সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হতে পারে।
কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে বিশ্বাসঘাতক শিশির অধিকারীকে প্রণাম করে নিজের আমার গুরুদেব ইত্যাদি এই ধরনের তার কাছে আমি যেটুকু দাঁড়িয়ে আছি ভজন করেছেন ভজন করেছেন সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আদৌ ভালোভাবে নেননি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং তাকে ইস্তফা দিতে বলা হয়েছে। দলের বিষয় সবসময় চিঠিতে হবে কি না হবে সেটা আমি বলতে পারবো না। আমি সেটা অনেকে মৌখিকভাবেও হতে পারে। কাউকে যদি তার সম্মানটুকু রেখে ইস্তফা দিতে বলা হয়, তাকে নিশ্চয়ই চিঠি দিয়ে, চিঠি দিলে সেটা বরখাস্ত হয়ে যায়। ওর ন্যূনতম সম্মানটা রাখার জন্যই ইস্তফা দিতে বলা হয়েছে। এখন কেউ যদি পদের মধু আঁকড়ে বসে থাকেন তাহলে তিনি দলের নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছেন, তার ব্যাপার। কিন্তু আমি যেটুকু জানি তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
দলের কোপের মুখে পড়ে সুবল ক্ষমা চেয়ে নিয়েছেন। জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের শীর্ষ নেতৃত্বকে চিঠি দিয়েছেন তিনি। যদিও চিঠির বিষয়বস্তু কি সে বিষয়ে কিছু খোলসা করেননি।
দল যেটা ভালো বুঝবে সেটা করবে। আমার কোনো রকম কোনো মন্তব্য নেই এ ব্যাপারে, কোনো রকম কোনো চিঠি আমি পাইনি। এটা প্রশাসনিক চেয়ার, আপনাকে বলে ফেললে তো হবে না, আপনাকে চিঠি দিবে, চিঠি দিলে তারপরে তার কথা ভাবা হবে। দলের অতন্দ্র সৈনিক আমি, শুধু আজকে নয়, দলের জন্মলগ্ন থেকে আছি। এখন যদি বলে আমার ওই কাজের জন্য প্রণাম করার জন্য যদি আমার হয়ে থাকে, দলের যদি ভাবমূর্তি খণ্ডন হয়ে থাকে, আমি ক্ষমা চাইছি দলের কাছে। আমি এই মুহূর্তে কোনো রকম, আপনারা যে এত কিছু জিজ্ঞেস করছেন, আমি কোনো রকম প্রশাসনিক স্তরে তার কোনো আমি চিঠি পাইনি।
তৃণমূল সূত্রে খবর, চেয়ারম্যানের পদ পেতে পারেন কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। তিনি রাজ্যের মন্ত্রী অখিল গিরির পুত্র। পুরপ্রধানকে নিয়ে জটিলতার মধ্যে আসরে নেমেছে বিজেপি। বিরোধী দলনেতা সুশীল দাসের দাবি, বিজেপি চাইলে ভরপুর ভোট দখল করতে পারবে। তার আরও সংযোজন, তৃণমূলের ন দশ জন কাউন্সিলর তলে তলে যোগাযোগ রাখছে।
এই ধরে সাসপেন্ড বলতে কোনো জিনিস আছে? আপনারা এর আগে দেখুন কুণাল ঘোষে সাসপেন্ড করলো, কবে আবার যোগ হয়ে গেল। এদের মধ্যে কোনো, আর যিনি বলছেন সুপ্রকাশ গিরি সাসপেন্ড হবে, তোমার চেয়ারম্যান হবে, তাদের মধ্যে তো এখন যদি ভাগ করা দেখতে পাওয়া যায় তাহলে দেখুন তার পক্ষে দুজন আছে কাউন্সিলর, কোনো কাউন্সিলর ওদের মধ্যে নেই। আমরা যদি কাঁথি পৌরসভায় মনে করি কালকে বোর্ড বোর্ড করবো, আমরা পারবো। বিজেপির দিকে সবাই বসে আছে। আমরা যদি এই মুহূর্তে মনে করি, অনেক কাউন্সিলর আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, আমরা তিনজন কাউন্সিলর আছি, তার বাইরে ন থেকে দশজন কাউন্সিলর পৌরসভায় আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে, বলছে তোমাদের মধ্যে কেউ হলে আমরা সমর্থন করতে রাজি আছি। আমরা খেলা চাইছি, কি খেলা হচ্ছে।
বিজেপির এমন দাবি নতুন করে জল্পনা বাড়াচ্ছে। তাহলে কি রাজ্যের আরও একটা পুরসভা টালমাটাল হতে চলেছে? সুবলের অপসারণ পরিস্থিতি তৈরি হলেই কি বিজেপি কাঁথি পুরসভা দখলে ঝাঁপাবে? পদ্ম শিবির কি তাহলে সুবলের অপসারণের অপেক্ষা করছে? উঠছে প্রশ্ন। News time.